সবার মনোযোগ আকর্ষণ করছি। 1431 সালের ভূমি উন্নয়ন কর যারা অনলাইনে প্রদান করতে পারছেন না তাদের জন্য সুখবর, কেননা ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম আজকে রাত 12টার পর থেকে আগামী 4 জুলাই সকাল 9টা পর্যন্ত ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম কিন্তু আপডেটে চলে যাচ্ছে। এই আপডেট চলাকালীন সময় আপনারা ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন না। সেই সাথে আপনারা ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আপনি যদি কোনো নতুন হোল্ডিং বা এন্ট্রি করতে চান সেটা এন্ট্রি করতে পারবেন না, এবং সমন্বয় করতে চাইলে আপনার আইডিতে যে সমন্বয় করবেন সেই সমন্বয় কিন্তু করতে পারবেন না এই আপডেট চলাকালীন সময়ে। এই আপডেটটার জন্য অনেকে অপেক্ষা করে আছেন। 1431 সালের খাজনা যারা দিতে পারছে না তারা কিন্তু অনেকে অপেক্ষা করে আছেন। গত বছরে যারা দিয়েছেন আর নাগরিক নিবন্ধন ব্যতীত, যেমন প্রতিনিধি হয়ে অনেকজন দিয়েছেন, এনআইডি কার্ড ভেরিফাই করে অনেকজন দিয়েছে, তারা কিন্তু 1431 সালে এসে খাজনা কিন্তু তাদের নাগরিক আইডিতে এন্ট্রি করতে পারছে না, দিতেও পারছে না। তাদের জন্য সুখবর, তারা কিন্তু খুব সহজে আগামী 4 তারিখ সকাল 9টার পর থেকে আপনারা আপনাদের আইডিতে এন্ট্রি করতে পারবেন এবং খাজনাও দিতে পারবেন। তো এই আপডেট চলাকালীন সময় আপনারা খাজনা দেওয়া থেকে বা কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে বিরত থাকবেন এবং খাজনা দেওয়া থেকেও বিরত থাকবেন, এবং ভিডিওটা শেয়ার করে অন্যজনকে জানানোর সুযোগ করে দিবেন যে আমাদের ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম আপডেট যাওয়ার কারণে আপাতত এই সকল কার্যক্রম স্থগিত আছে বা বন্ধ থাকবে। তো আমাদের কাছে সর্বশেষ এই নোটিশটা আসছে, আমি নোটিশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা জাস্ট আমার ইয়েতে কম্পিউটার স্ক্রিনটাকে জাস্ট লক্ষ্য করুন। Welcome back. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো এখান থেকে আমি প্রথমে আমার আইডিতে ঢুকলাম। ঢোকার পর এখানে ভূমি উন্নয়ন কর যখন যাচ্ছি তখন একটা বিজ্ঞপ্তি আসছে। বিজ্ঞপ্তিটা আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ আপডেট আসছে, ভূমি উন্নয়ন কর সিস্টেম 2024 এবং 25 অর্থ বছরের আপডেট প্রসঙ্গে জরুরি বিজ্ঞপ্তি। আগামী 1 জুলাই 2024 সোমবার রাত 12টা থেকে 4 জুলাই বৃহস্পতিবার সকাল 9টা পর্যন্ত ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম জরুরি কারিগরি রক্ষণাবেক্ষণের কাজ চলমান থাকবে। উক্ত সময়ে সকল প্রকার সার্ভিস বন্ধ থাকবে। ভূমি উন্নয়ন কর ব্যবস্থা সিস্টেমের সকল গ্রাহক এবং গ্রাহকদেরকে আন্তরিকভাবে সহযোগিতা কামনা করছে, এমন একটা নোটিফিকেশন কিন্তু এখানে দিয়ে দিয়েছে। ধন্যবাদ ভূমি মন্ত্রণালয়। তো এমন একটা নোটিফিকেশন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, তো আমি আপনাদেরকে নোটিফিকেশনটা দেখাই দিলাম। তো আপাতত আপনারা ভূমি উন্নয়ন কর দেওয়া থেকে বিরত থাকবেন। এখানে কিন্তু বলতেছে উক্ত সময়ে সকল প্রকার সার্ভিস প্রদান বন্ধ থাকবে, এখানে কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে। তো সুতরাং আপনারা ভূমি উন্নয়ন কর দেওয়া থেকে আপাতত বিরত থাকবেন বা ভূমি উন্নয়ন করের সকল কার্যক্রম করা থেকে বিরত থাকবেন আগামী 4 জুলাই পর্যন্ত। তো এই ছিল মূলত 1431 সালের আপডেট প্রসঙ্গ নিয়ে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই COMENT বক্সে COMENT করে জানাবেন, সেই সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে জানানোর সুযোগ করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, creative mahadi সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।